কি ভীষণ নোংরা বয়ে চলেছে এই নদী দিয়ে। আমার খুব ভালো লাগে এরকম নিরিবিলিতে বসে তাকিয়ে থাকতে। অপুকে মনে পড়ে বাংলা নভেলের কত চরিত্রের স্বপ্নের শুরু এইখান থেকে। নোংরা আমার ভীষণ ভালো লাগে। তা তোমার কি খবর ভাই? মনটা একটু ভারী মনে হচ্ছে, ইন্সপিরেশন খুঁজছ? বুঝেছি, তোমার নিশ্চয়ই বউ পালিয়েছে। অপূর্ব, অপূর্ব, দেখো কি সুন্দর দৃশ্য।
ভালোবেসো, মনে রেখো।
এত ঢং কিসের রে তোর?
সে কবে থেকে ফুল খুঁজছি তোকে দেব বলে, আজ হঠাৎ পেয়ে গেলাম।
ফুল তো শুকিয়ে যাবে রে।
তাতে কি হয়েছে, তুই তো চাঙ্গা থাকবি।
মরণ। আরে এসব নকশা ছেড়ে এবার কাজের কথায় আয়।